আজকে করলা দিয়ে কিভাবে শিং মাছ রান্না করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। তো আমার শিং মাছ জাল দেওয়ার ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখেছো। আমি আরেকবার ছোট্ট করে একটু বলে দিচ্ছি। সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, অল্প একটু রসুন বাটা আর একটু তেল দিয়েছিলাম, সাথে পেঁয়াজ কুচি দিয়ে একটু জাল করে নিয়েছিলাম। সেটাই আমি বক্স ভরে ফ্রিজে রেখে দিয়েছি। এখন সেইটা দিয়েই আমি রান্না করে দেখাবো। তো প্রথমে তেল দিয়ে তার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ, রসুন বাটা, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। সাথে সামান্য পরিমাণে জিরা গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এবার সব মশলাকে একটু কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন সেই যে জাল করে রেখেছিলাম মাছের সেই ঝোলটুকু দিয়ে দিচ্ছি এখানে অল্প করে। তো এখানে মশলাগুলোকে কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। তারপর যখন কষানো হয়ে যাবে, তেল উঠা উঠা ভাব হয়ে আসবে, তখন কেটে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। সাথে আমি একটা আলু ছোট ছোট পিস করে দিয়ে দিয়েছি। এবার এই করলা আর আলুকে বেশ কিছুক্ষণ একটু মশলাটার মধ্যে কষিয়ে নিতে হবে। এগুলোর সাথে আমি একটা টমেটোও দিয়ে দিচ্ছি। যখন একটু সিদ্ধ হয়ে আসবে আবার একটুখানি পানি দিয়ে দিচ্ছি যেন ভালোভাবে এটা কষানো হয়। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমি গরম পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো গরম পানি দিয়ে যখন পানিটার মধ্যে বলক চলে আসবে তখন এর মধ্যে যে মাছগুলো ছিল জাল দেওয়া সেই মাছগুলো দিয়ে দিব। করলা দিয়ে রান্না করছি বলে তোমরা মনে করো না যে এটা তিতা হবে খেতে, মোটেও না। এটা খেতে অনেক বেশি টেস্টি হয়, একটুও তিতা লাগে না। তোমরা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবে। এইভাবে শিং মাছ রান্না করে খেলে অনেক অনেক মজা হয়। মাছগুলো দিয়ে একটু কিছুক্ষণ রান্না করে নিতে হবে, মাঝে মধ্যে একটু দুলিয়ে দুলিয়ে দিব। একদম শেষ পর্যায়ে উপর দিয়ে ধনেপাতা কুচি ছিটিয়ে দিব। ব্যাস, আমাদের করলা দিয়ে শিং মাছের তরকারি রেডি। সো নেক্সট রেসিপির জন্য সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।